অনেকেই আপনারা জানতে চান যে আপু আমি কি টপিকের উপরে ভিডিও বানাবো, এটাই আমি বুঝতে পারি না। মানে হচ্ছে এক দুইটা ভিডিও যখন আমি আপলোড করি, এরপরে আর কোন টপিক রিলেটেড ভিডিও বানাবো সেটা আমি বুঝতে পারি না, বা আমার মুখ দিয়ে কোনো কথা বের হয় না ভিডিওতে ভয়েস দেওয়ার সময়। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা আমি মেক করেছি মেনলি। ভিডিও আপনারা যে কোনো রিলেটেড করতে পারেন, মানে হচ্ছে আপনি কোন বিষয়ে এক্সপার্ট বা কোন বিষয়ে আপনি ভালো পারেন সেটার বিষয়ে আপনি ভিডিও তৈরি করবেন। এক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। অনেকে দেখা যায় যে কিছুই পারে না, তখন তারা করে কি ধাঁধা নিয়ে ভিডিও বানায়, মানে হচ্ছে তারা ভয়েস দেয় আর বিভিন্ন ধরনের ধাঁধা যারা পারে, মানে আমরা যেটাকে অনেক সময় কৌতুক বলে থাকি, মানে কৌতুক সিস্টেম না, মানে ধাঁধা হচ্ছে যে এটা মানে বুদ্ধি রিলেটেড যেটা, মানে প্রশ্ন থাকে উত্তরও থাকে অনেক সময়। তো ওই রকম কিছু কিন্তু আপনারা ভিডিওতে অ্যাড করতে পারেন। আর বর্তমানে রিসেন্টলি কিন্তু ধাঁধার উপরে যে ভিডিওগুলো আসে সেগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ ভাইরাল হয়। পরে যদি আপনি না বুঝতে পারেন তাহলে আমি আপনাকে বলবো আপনি প্রতিদিন 10টা বা 12টা ভিডিও দেখবেন, মানে হচ্ছে আপনাদের যাকে ভালো লাগে, মানে যার ভিডিওগুলো আপনার সামনে আসে বা যার ভিডিও আপনার ভালো লাগে সে রিলেটেড আপনি 10-12টা ভিডিও দেখবেন। ওইখান থেকে আপনারা কিছু তথ্য নিতে পারেন। ওই তথ্যগুলো নিয়ে আপনি আপনার টপিকের উপরে অ্যাড করতে পারেন, মানে হচ্ছে আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন। আবার অনেক সময় যারা মনে করেন যে ভয়েস দিতে পারেন না, তারা আমি বলবো প্রথমে স্ক্রিপ্ট লিখবেন, স্ক্রিপ্ট লেখার পরে সেটা দেখে দেখে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় ইচ্ছা করলে আপনারা ভয়েস দেওয়ার সময় সব কথা মনে আসে না, সেক্ষেত্রে আমি বলবো আপনারা নোট করে রাখবেন। যখন আপনার যে টপিকটা মাথায় আসে সেটা আপনি একটা ডায়েরিতে লিখে রাখবেন বা নোট করে রাখবেন। অনেক সময় মোবাইলেও আপনারা নোটপ্যাড নামক একটা অ্যাপস পেয়ে যাবেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি নোটে লিখে লিখে রাখতে পারেন। এরপর আপনারা সেটা দেখে দেখে নেক্সট টাইম যখন ফ্রি থাকবেন তখন আপনারা ভিডিও মেক করতে পারেন। আর কোন রিলেটেড বা কী টপিকের উপরে ভিডিও বানাবেন এটাও লিখে রাখবেন, তাহলে আপনাদের হচ্ছে সমস্যা ফেস করতে হবে না। পর্যন্ত যত যত সেলিব্রিটি দেখবেন বা যত বড় বড় পেজ ওনার দেখবেন, সবাই কিন্তু কোনো না কোনো কিছু কপি করেছে, মানে হচ্ছে তাদের ভিডিও অরিজিনালি কপি করে নাই। একজন আরেকজনকে দেখে শিখবে, এটাই স্বাভাবিক। একজন আরেকজনেরটা নিয়ে মানে হচ্ছে কোনো আইডিয়া জেনারেশন নিয়ে তারপর আরেকটা কিছু কনসেপ্ট তৈরি করবে, এভাবে কিন্তু হয়। আমরা যখন রিসার্চ করি তখন দেখবেন আমরা আমাদের যে রিসার্চের টপিক থাকে সেটা কিন্তু আমরা অন্য কারোর যে রিসার্চ ছিল সেখান থেকে কিন্তু আমরা একটা ধারণা নিই, মানে হচ্ছে রিসার্চগুলো পড়ে পড়ে ধারণা নিয়ে তারপর আমরা নতুনভাবে আবার রিসার্চ বা গবেষণাটা তৈরি করি। তো ভিডিওটা সেম কাহিনী, মানে হচ্ছে আপনি অন্য কারোর কাছ থেকে আইডিয়া নিতে পারেন, কিন্তু অন্য কারো আইডিয়াটা আপনি একেবারে ফলো করে একেবারে ওই আইডিটাই দিয়ে দিবেন সেটা কিন্তু হবে না। সেটা হলে কিন্তু যে মানুষটা এত কষ্ট করে স্ক্রিপ্টটা তৈরি করেছে বা ভিডিওটা তৈরি করেছে তার খারাপ লাগতে পারে, অনেক সময় সে কপিরাইট ধরিয়ে দিতে পারে আপনার ভিডিওতে। সেক্ষেত্রে আমি বলবো যে অন্য কারো আইডি থেকে বা অন্য কারো পেজটাকে ফলো করে আপনি কনসেপ্ট নিতে পারেন, কিন্তু সেই কনসেপ্টটাকে আবার রিফ্রেশ যেটাকে বলা হয় বা রিঅ্যারেঞ্জ করে আপনি আপনার ভিডিওতে দিতে পারেন, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা নিতে পারেন কনসেপ্টগুলো এবং ভিডিওগুলো এভাবে মেক করতে পারেন। মানে কোন টপিক রিলেটেড ভিডিও আপনি প্রতিদিন ছাড়বেন সেটা হচ্ছে একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, এবং কিভাবে ভিডিওর কনসেপ্টগুলো নেবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। আশা করি কারো এ ব্যাপারে কোনো সমস্যা থাকবে না। যদি আপনার পেজটা ভাইরাল হয়ে যায় তখন দেখবেন যে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করেন না কেন সবই ভাইরাল হবে। মানে হচ্ছে প্রথমে আপনাকে পেজটাকে দাঁড় করাতে হবে, একটা পর্যায়ে নিয়ে এসে তারপর আপনি যদি নর্মাল একটা কনসেপ্টের ভিডিও আপলোড করে থাকেন সেটাও কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আপনাকে প্রথমে যেটা করতে হবে, পেজটাকে নিয়ে অনেক স্ট্রাগল করতে হবে এবং অনেক সময় দিতে হবে পেজটার পিছনে, এবং কখনোই কাজকে থামিয়ে রাখলে হবে না, ধৈর্য হারা হলে হবে না, তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আর দেখবেন করোনার সময় যারা ডিপ্রেসড ছিল তারা কিন্তু এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে, মানে হচ্ছে ঘরে বসে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আর্নিং করে আজকে অনেক বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে এবং অনেক বড় স্থানে চলে আসছে। তারা কিন্তু পরিশ্রমের মাধ্যমে এই পর্যায়ে আসছে। অতএব আপনি যদি মনে করেন যে না আমি ওই রকম হব কিন্তু কাজ করব না, তাহলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আপনাকে রেগুলার কাজ করে যেতে হবে এবং ওদেরকে ফলো করে রেগুলার কাজ করে যেতে হবে। যে ওনারা তো রেগুলার কাজ করতেছে, তো ওনারা কিন্তু রেগুলার কাজ করে ধৈর্য সহকারে কাজ করে আজকে এই পর্যায়ে আসছে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই ধৈর্য হারা হলে হবে না, আপনারা কন্টিনিউয়াস কাজ করে যাবেন এবং কাজের উপরে ইফেক্টটা ভালোভাবে দিবেন, তাহলে দেখবেন আপনারাও একদিন সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ।